প্রেম সে বলো রাধা রানী কি, সবাই বসবেন কি?
জয়।
মধুময় শ্রীধাম বৃন্দাবন। যারা বৃন্দাবন গেছেন তারা নিশ্চয়ই জানবেন, বৃন্দাবনে গেলে সবার প্রথম যাকে দেখতে হয় সেটা কোন মন্দির মা? যাকে না দেখলে আপনার বৃন্দাবনে যাওয়াটাই বৃথা, যাকে না দেখলে বৃন্দাবনের কোনো কিছু দর্শন করার অধিকার জন্মায় না। জানেন? জানেন না? ও মা, বৃন্দাবন গেলে সবার প্রথম তাকেই দেখতে যেতে হবে। তিনি হলেন বাঁকে বিহারী লাল। যেখানে আপনি যখনই যাবেন দেখবেন মোটামুটি দু তিন হাজার লোকের ভিড়। বাঁকে বিহারীজিকে না দর্শন করলে ব্রজে অন্য কোনো কাউকে দেখার অধিকার কোনো ব্যক্তির হয় না, তাও ঝলক দর্শন। এখনো যে লীলা বৃন্দাবনে বর্তমান, বাঁকে বিহারীজিতে গেলেই বুঝে যাবেন। হ্যাঁ, ওরে বাপরে, খালি এপাশ দিয়ে ঠেলা মারবে, ঢুকি দিবে, ওদিক দিবে ঠেলে বার। ভগবান তোমার কাছ থেকে মিনিমাম তিরিশ হাত দূরে থাকবে, কিন্তু ওই ঝলক দর্শন, এক ঝলক করে লোক দাঁড়াবে, পর্দা খুলবে, আবার পর্দা টেনে দেবে। কি মজা দেখুন। এই আপনি দেখ এই আপনি দেখবেন ভগবান যেন ওই এইভাবে দাঁড়িয়েছে ত্রিভঙ্গ হয়ে, আবার ওই যা পর্দা টেনে দিল পরক্ষণে দেখবেন ভগবান দাঁড়িয়ে আছে। অথচ একই বিগ্রহ, কেউ ধারে কাছে যাচ্ছে না। মুহুর মুহুর ভগবান তার বেশ পরিবর্তন করছে নিজে। যা আজও প্রসিদ্ধ লীলা বিহারীলাল ঝলক দর্শন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হ্যাঁ, কৃপা কি এমনি হয়? আর মজা দেখুন, বিহারীলালে গিয়ে সব তো হারিয়ে গেছে, এ একদিক ও একদিক, কি প্রচুর ভিড়। আমি কি করব, সামনেটায় দাঁড়িয়ে আছি বিহারীলালের সামনে, প্রভু খুঁজে দাও তাড়াতাড়ি। দুবার ঝলক দর্শন করছি, দাঁড়াতে দেবে না বলছো, একবার হলেই বার করে দেবে, তবু দাঁড়িয়ে আছি জোর করে। হঠাৎ একজন পান্ডা মন্দিরের ভেতর থেকে মালাটা ছুড়লো, এসে একবারে কৃপা হয়ে গেল। নিতাই গৌর হরি বল। সব থেকে চরম পাওয়া হয়ে গেল, আর দরকার নেই কিছু। হ্যাঁ, বৃন্দাবনে গেলে পঞ্চকোশী করবেন, ফার্স্ট দর্শন করবেন বিহারীলাল, তারপর বিহারীলালের মন্দিরের পিছন দিকেই বৃন্দাবনের সব থেকে উঁচু মন্দির মদন মোহনজি, যেটা হচ্ছে সনাতন গোস্বামীর সেবিত বিগ্রহ।
অনেক উঁচুতে।
রাধা বিনোদ, রাধা দামোদর।
এই দর্শন করে নিয়েই কিছু হোক আর না হোক, পঞ্চকোশিটা বৃন্দাবনে পরিক্রমা করবেন পায়ে হেঁটে, আর একুশ কিলোমিটার বাইশ কিলোমিটার গিরি গোবর্ধনটা পরিক্রমা করে নেবেন, ব্যাস বৃন্দাবন হয়ে গেল। চৌরাশি কোষ পায়ে হেঁটে করতে পারলে খুব ভালো, কিন্তু ওটা এখন আর অসম্ভব ব্যাপার, খুব কষ্টদায়ক। অনেকে করছে, যারা নিখাত ভক্ত তারা অনেকে করছে, আমাদের পক্ষে আর হচ্ছে না। তবে গিরি গোবর্ধনটা একুশ কিলোমিটার অবশ্যই চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই দরকার এটা। কি করবেন জীবনে? এমন কিছু করে যান যাতে ভগবানের কাছে আপনি বলার আগে সে ঠিক করেই রাখে। কি চাইবেন ভগবানকে? কিচ্ছু দরকার নেই, তুমি এমন জায়গায় আমায় জন্ম দাও যেন আমার হৃদয়ে ভক্তিটুকু থাকে। বলা আছে না, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবদাত ভক্তি রহিত কিতই। আর আমার কিচ্ছু চাই না। কি দেবে আমায়? আমাকে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও, ব্যাস। চরম পাওয়া, এর থেকে বড় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, আপনি নিরামিষ খেলে ভজন করলে পাড়ার লোকেদের হিংসা হবে, কারণ হিন্দু জাতির চরম শত্রু হিন্দুরা। হ্যাঁ, আপনি যদি নিরামিষ খান পাড়ায় সমালোচনা কি হবে শুনবেন? ভদ্রলোক এত কৃপণ যার জন্য নিরামিষ খায়। হ্যাঁ, এগুলো চরম পাওয়া, আমি উপলব্ধি করে বলছি। আবার যদি আপনার বাড়িতে কোনো রোগ হয়ে যায় কোনো রুগী, ওই নিরামিষ খায়, হ্যাঁ দেখেছিস তো ভগবান ভগবান করে ভগবান দিয়েছে গুছিয়ে, এ বলবেই। আর আমি তো সত্যি কথা বলতে একটু অন্য ধারার মানুষ, যদিও ব্রাহ্মণ পাড়ায় থাকি কিন্তু কারো সঙ্গে আমার মিলে নেই। কারণ সত্যি কথা বলতে বেশিরভাগ ব্রাহ্মণ তো ওই রকম, তাই না? আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, চিত্ত শুদ্ধি না হলে মন পবিত্র হয় না, আর মন যদি পবিত্র না হয় তার মুখের মন্ত্র কোনোদিন ক্রিয়া করে না। এটাকে বুঝতে হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই মদন মোহনকে দর্শন করলেন। এইবার চলুন লীলা পুরুষোত্তম মদন মোহন প্রকাশ কোথায়? বিষ্ণুপুরে ছিল ক্ষত্রিয় রমণী। হে এ এ এ এ এ এ।
বিষ্ণুপুরে ছিল ক্ষত্রিয় রমণী।
দেবী দ্বিজে ভক্তিমতী সতী শিরোমণি।
দেবী দিচি ভক্তিমতী সতী শিরোমণি।
ওমা, স্বামী স্ত্রী যদি এক পথের হয় সে সংসারে খুব মিল হয়। তবে বাইরে দেখে বিচার করো না। হয়তো বাইরে কেউ বাবাজি আছে, আবার তাকে কর্মের নিমিত্তে হয়তো মাছ বিক্রি করতে হয়, হয় না? যেমন এই যার কাহিনী শুনছি আমরা, ভদ্রলোক বাইরে ভক্তিমান, কিন্তু কি করে জানেন? কর্মটা কি করে শুনবেন? এখনকার দিনে যেমন গন্ডগোল মাতলে র্যাব বা কমান্ডো নিয়ে আসা হয়, তখনকার দিনে বিদেশ থেকে বড় বড় যোদ্ধা ভাড়া করা হতো যুদ্ধ করার জন্যে, অর্থ দিয়ে। চলুন, ভদ্রলোকের নামটা কি ছিল শুনে নি নাকি? শিলাবতী নাম তার, স্বামী সনাতন।
শিলাবতী নাম তার স্বামী সনাতন।
শিলাবতী নাম তার, স্বামী সনাতন।
শিলাবতী নাম তার স্বামী সনাতন।
নিশি দিশি পূজে তারা শিলা নারায়ণ।
নিশি দিশি খুঁজে তারা খুঁজে নারায়ণ।
অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কে বলছে এটা? স্বামী। বলো, কি বলবে? আমি তো তোমার স্ত্রী, আমাকে না বলার কি আছে? না না, তোমায় বলি কি করে বলো তো, তোমায় বলবো কি করে, কি বলো না? না না, মানে বলছি কি, আগামী দিন ভোরবেলা, হ্যাঁ, আমি গয়ায় যাব যুদ্ধ করতে। না, কেউ না জানুক তুমি আমার স্বামী, তুমি আমার অবস্থা জানো। বর্তমানে মানে আমি আট মাসের গর্ভবতী, আর সন্তান গর্ভে থাকাকালীন বাবা মাকে কোনো জীব হত্যা করতে নেই, তার সাইড এফেক্ট কিন্তু বাচ্চার মধ্যে আসতে পারে, এটা বুঝতে হবে মা। আপনার সন্তান ধরুন পেটে আছে, আসতে কেউ যাবে না এখন। ওটা আমি বলি, আমি বললে আমার দোকান খালি হয়ে যাবে। কি লোক, পরিষ্কার বলছি বুঝতে। আমি যদি বলে দিই কেউ প্রসাদ, এই বলাই তো হয়ে গেল। যাক, যারা প্রসাদ পাননি, তবে আমার মনে হয় হয়ে এসছে তো, একবারে হয়ে গেলে যাবে। সেরে দেবো, আমি সেরে দেবো, টাইমেই সেরে দেবো। হ্যাঁ ভক্ত হোক হোক, তুমি হয়তো পেয়ে এসছো, তুমি বলছো যাওনি তো, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে বস। না, এক একটা আসর আছে জানেন তো, বুঝতে পারবো নি, আমি তো আমার ভাবে থাকি কীর্তন করার সময়। ওরা মাল ঠিক হাব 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 করে এসে সব বসে গেছে। কি ব্যাপার, আপনারা প্রসাদ পেতে যাবেন তো? প্রসাদ পাবো নি। ও মা, প্রসাদ পাবেনি, তার মানে কীর্তন ভালো হচ্ছে, কীর্তন চালিয়ে যান, প্রসাদ না পাই না পাবো, তার মানে কি আগে ছাঁটি দিয়ে এসছে গুছিয়ে। ভক্ত না না আপনারা জাননি, এটা আমি দেখছি আগাগোড়াই, ওই দিকের ওই বাবারা যায়নি। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, প্রসাদটা আমরা পাবো, পেতে হবেই দেহের জন্যে, কিন্তু এই খাবারটা কিন্তু কালার পাবেন না। কারণ ধরুন আমাদের, আমরা দেহের সেবা করছি, ভেতরে যিনি বসে অর্গানাইজ করছেন আত্মা রাম, তার সেবার কথা খুব কম মানুষ ভাবে। তার সেবাটা কে করবে? বছরে যদি ভালো করে বেশি না, আপনি তিরিশটা দিন ওর সেবা দিয়ে দেন, সবার থেকে আপনি সুখী, এটা জেনে রাখুন। পৃথিবীতে হরিনামের মতো শক্তি কোনো কিছুতে নেই, আমি আপনাকে বলছি। কারণ আমার ইউটিউব যারা শোনেন তারা নিশ্চয়ই জানেন, আমার মা লিভার ক্যান্সার পেশেন্ট, উনিশ বছর পদার্পণ করলো, যার লিভারে সাড়ে আট কেজি করে জল জমছিল। হ্যাঁ, এই তো কদিন আগে মনে হয় চলে যাবে। আমি বলি যা সর্বনাশ করলো। গিন্নি ফোন করছে, হ্যাঁ গো এই ব্যাপার, মা তো কথা বন্ধ হয়ে গেছে। এই দেখ গ্যাস হয়ে গেছে, দেখো গ্যাসের ট্যাবলেট দিয়ে দাও, কথা কি বন্ধ হয়ে যাবে। সেখান থেকে আগে আমার সঙ্গে কথা হবে, তারপর যাবে। প্রত্যেক দিন শুধু নামের জোরে বেঁচে আছেন, নামের জোরে। নামের যে দাহিকা শক্তি, এটা বড় প্রমাণ আমার মা। যত যাই রোগ হোক বিপদ হোক, সব পুড়িয়ে ছাই করে দেয় হরিনামামৃতে। তুমি করতে থাকো, দেখবে পূর্ণ পূর্ণ পূর্ণময় অমৃতের আস্বাদন পাবে।
তবে জ্বালা একটু পোয়াতে হবে বাবু, ভালো জিনিস পেতে গেলে লাইন দিতে হবে না। ও তো প্রেম নির্যাস। সুধা কোথায় পাবেন? স্বর্গে সুধা আছে? স্বর্গে যদি সুধা থাকতো তাহলে দেবতারা মানুষ হতে চাইতো। শাস্ত্রে বলা আছে না, দেবতাও সাধ করে মনুষ্য হইতে, দেবতাও সাধ করে ভারতে জন্মিতে। তাহলে স্বর্গে সুধা নেই। এই শুনেছি নাকি পাতালে না কোথায় এক জায়গায় সুধা আছে না? আরে সেই কি করে অমৃত সুধা উঠেছিল না কি বলে সব, আরে বলো না, মন্থন করে।
সমুদ্র
কি মন্থন করে? সমুদ্র মন্থন করে সুধা পাতাল থেকে উঠেছিল না? তাহলে পাতালে সুধা আছে। তবে আমি যেটা জানি কলিতে আমাদের যারা গৃহিণী ওদের মুখেই সুধা আছে। এই শোনো, আবার শোনা যায় নাকি সাপের মুখেতে বিষ, মুখেতে বিষ আর জিহুবায় সুধা। সাপ যদি কাউকে কামড়ে দিয়ে চলে যায় ও বিষে মরে যাবে, কিন্তু কামড়ে দেওয়ার পরে যদি জিভ দিয়ে চাটে ও বেঁচে যাবে।
কেন বলো তো?
কারণটা কি?
বলো তো।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শ্লোকটা কি বলছে শুনে নিন। সুধা কোথায় আছে? অব্দ বিধ সুধা মুখে
সুধা মুখে
ফণীনাং বিবৎসয়ে
রসয়ে
সুধানাং নামামৃত হরিনাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, অব্ধ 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 মানে নিচে সুধা আছে, বললে নেই। বিধ, বিধু মানে চাঁদ, চাঁদে সুধা আছে মানে ওপরে সুধা আছে, বললে নেই। অব্ধ বিধ সুধা মুখে, স্ত্রীর বদনে সুধা আছে, ও তো সবই আছে, দুর্গন্ধ আছে, হ্যাঁ ওখানে নাই। তাহলে কোথায় সুধা আছে? ফণি নাং নিবাসায়, ফণির জিহুবায় সুধা আছে। বললে না না, ও সুধা কাজে লাগে না, ও কে নিতে যাবে? আর নিতে গেলে সে সুধা দিবে, আগে কি দেবে? এক ছবলেই ছবি করে দেবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে সে আর সুধা দিবে, সে তো একখানা দিয়েই শেষ করে দেবে। ফণিনাং নিবাসায়। তাহলে সুধা কোথায়? কে গো? হরিনামামৃতি। আহা, ওমা, তাহলে সুধা কোথায় বললাম? হরিনাম সুধা পান কর মন অবিরাম,
সুধা পান কর মন অবিরাম।
হরিনাম সুধা পান কর মন অবিরাম,
হরিনাম সুধা পান কর মন অবিরাম।
শান্তি পাবি অন্তরে, শান্তি পাবি।
শান্তি পাবে অন্তরে।
তাহলে হরিনাম সুধা পান কর মন অবিরাম, প্রেম সে বলো হরিনাম কি।
যা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আরে না বলার কি আছে, তুমি তো আমার স্বামী, আ কালকে আমাকে যেতেই হবে। কোথায়? গয়া যুদ্ধে না যাবে না? এই আসতে, এইগুলো সাইড এফেক্ট। এই হাসলে কেন? এই যে বলছিলাম আট মাসের গর্ভবতী মা, ও মা, পেটে সন্তান থাকাকালীন তুমি যেটা করবে তার এফেক্ট বাচ্চার মধ্যে আসবে। দেখবেন আগেকার দিনের নিয়ম ছিল, মেয়েরা গর্ভবতী হলে বাড়িতে বৌমারা শাশুড়ি তাকে মাছটা অব্দি কাটতে দিত না, জানেন? হ্যাঁ, অনেক ফ্যামিলিতে ছিল, বাবা মাছ কাটতে দেবে না, গর্ভবতী মহিলার মাছ কাটা নিষিদ্ধ, জীব হত্যা। তারপরে গঙ্গা পার হতে দেবে না। আগেকার দিনে এগুলো মানতো, যার জন্য ছেলেগুলো ভালো ভালো হয়েছে, এটা বললে হবে না তো। হ্যাঁ, সন্তান গর্ভে থাকাকালীন যদি তুমি গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত শোনো, সে সন্তানটা হবে কৃষ্ণ ভক্ত। আর যদি তুমি প্রত্যেকদিন সিরিয়াল দেখো, ওই ছেলেটা হবে সিরিয়াল বাচ্চা। কেন? ওই সিরিয়ালে যা যা ঘটছে, তোমার ছেলে কিংবা মেয়ে যখনই যৌবনে পা দেবে, আমি আর ভেঙে বলছি নি, ওই সিরিয়ালের কাণ্ড কারখানা তোমার বাড়িতেই সিরিয়াল হবে। হ্যাঁ, সন্তান গর্ভে থাকাকালীন যদি তুমি গোবিন্দের চরণ তুলসী খাও, নারায়ণের স্নান জল খাও, জগন্নাথের মহাপ্রসাদ খাও, সে ছেলেই হোক মেয়েই হোক, আমি গ্যারেন্টি দিয়ে বলছি সে দিকপাল হয়ে জন্মাবে। কিন্তু যদি তুমি ওই এগরোল, চাউমিন, ফুচকা খাও, তাহলে ফচকে ফচকে ছেলে মেয়ের জন্ম দেবে। এই রাগ করোনি যেন, আমি সত্যিটা দেখো, ভুলে গেলে চলবে। আগেকার এই ঠাকুমা দিদিমাদের জিজ্ঞেস করো, কি গো কতগুলো করে? বারোটা, চোদ্দটা, ষোলোটা। ও ঠাকুমা বলবে তো।
ঠাকুমা আমার সাক্ষী দিয়েছে। কি দশটা বারোটা, আঠেরো কুড়িটা করে হয়েছে, তুমি কি বলছো? কিন্তু বিশ্বাস করো, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু মানুষ হয়েছে। আর এখন এক পিস কি দু পিস, তাই বলছে হিমশিম খেয়ে যাচ্ছে। শালা মায়েরা একটা মানুষ করতে পারছে না, পারবে কোথা থেকে? গোড়ায় তো গলদ হয়ে গেছে। দুটো জিনিস হলে বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে। দোলায় দিয়ে দিচ্ছে ঝুপঝুপ, আর নিজেকে ঠিক রাখার জন্য বোতল ধরিয়ে দিচ্ছে চুকচুক। ছেলে মানুষ কমপ্লিট। কোথায় গলদটা হয়ে গেল? গোড়ায় গলদ হয়ে গেল নি? তাহলে ছেলেটা জ্ঞান হওয়ার আগে থেকে প্র্যাকটিসে আছে, বোতল কি করে ধরতে হবে, বোতল। হ্যাঁ, এবার একটা এতদিনের প্র্যাকটিস, বড় হলে ছাড়বে কি করে? এখন না হয় চুষে খাচ্ছে, তখন ঢেলে খাবে, বোতল জীবনে ছাড়বে না। মা বলছে খোকা ওগুলো খাস নে, তুমি তো শিখিয়েছো। মুখের সামনে দাঁড়িয়ে বলবে, সেদিন কি হবে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দোষ কিন্তু আপনাদের, এটা ভুলে গেলে চলবে না। আপনি আপনার ছেলেটাকে কি শেখাচ্ছেন? খোকা সকালবেলা উঠে বলবি গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ, চলে যান মায়াপুর ইস্কনে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে প্র্যাকটিস করানো হচ্ছে হরে কৃষ্ণা। এটা একবার ভাবুন, তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। এখনো ভালো করে থাকলে গায়ে লাগুক, আমার কিছু আসে যায় না। তারা আমাদের ধর্ম নিয়ে খাচ্ছে। এখনো ভালো করে শুনবেন, হরে কৃষ্ণ পরিষ্কার বলতে পারবে না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। হ্যাঁ, সত্যি বলছি আমি। আর আমরা বাংলার এমন চরিত্রহীন সন্তান, নিজের বাবাকে বিক্রি করে দিয়ে শ্বশুরকে বাবা বলা প্র্যাকটিস করছি। লজ্জা থাকা দরকার বাঙালিদের। একটু ভাবুন, বাংলা থেকে বাপ বলা তুলে দিচ্ছে ড্যাড। ছেলে উঠ, কি হাসছো? মা বলা ছেড়ে দিতে হবে, মাম্মাম বলবি, মাম্মাম। হ্যাঁ হ্যাঁ, আরে সেটা তো আলাদা, ধর্ম ত্যাগ করছে, ওটা তো আলাদা জগৎ। ওটা আমাদের সবাই নয়, ওটা হিন্দু জগতে কিছু কালফিট আছে।
আরে দাঁড়াও, তুমিও যাবে আসতে, কখন যাবে? ইচ্ছাকৃত যাচ্ছে না, ধরো তোমার অভাবের সংসার, সেই সুযোগটা তারা নিচ্ছে। শোন, তোর ছেলে মেয়ে পড়বে বিনা পয়সায়, তোর বাড়িতে যতজনের ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম যা হবে বিনা পয়সায়। এই ধর্ম নিলে তুই একসঙ্গে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পাবি। বিশ্বাস করবেন, আমার কাছে অফার এসেছিল, যদি এক মাস প্রচার করে দিই তিন লাখ টাকা দেবে। একটু ভাবুন, ভেবেছিলাম যাব, বউ বলল তুমি গেলে তাহলে আমাকেও নিয়ে চলো, তাহলে তিন তিন ছয় এসে যাবে। ছেলে বললে তাহলে আমাকেও নিয়ে নাও, নয় হয়ে যাবে। বৌমা বলে আমিও যাব, বারো। ব্যাস, আর যখনই এদিকে হয়ে গেল বারো, এদিকে আমারও বেজে গেল বারো। কেন বললাম? হিন্দু সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ গীতামৃত। গীতায় বলা আছে স্বধর্ম মরণং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। নিজের ধর্মেরকে রক্ষা করতে গিয়ে যদি মৃত্যুদণ্ড পাও, আনন্দ সহকারে মেনে নিও। পরের ধর্ম পালন করতে গিয়ে যদি কোটিপতিও হতে চাও, তবু পরের ধর্মের কাছে নিজেকে বিক্রি করে দিও না। তাতে কি হবে?
ওরা লোভী, ওই জন্য
লোভে পাপ, পাপে মৃত্যু।
মৃত্যু।
এটা কি পড়েছেন? হিন্দু ধর্ম সর্বস্ব এ বলা আছে, যদি কেউ নিজ ধর্ম ত্যাগ করিয়া পরধর্ম গ্রহণ করে, পৃথিবীতে কোনোদিন তার মানব জন্ম হবে না।
নরক ভোগ করতে হবে তার।
এটা এখন আপনাদের এখানে প্রথম বলছি, তাও ইউটিউব হয়ে গেছে। জগন্নাথ, এই জায়গাটা কেটে দিস,
না না, কাটবে কেন?
কারণ এটা যখনই শুনবে আমার বিরুদ্ধে বহু কিছু হবে। হলেও ক্ষতি নেই, এই জায়গাটা হাইলাইট করে দিস। হ্যাঁ, আমি তোমার বাড়ি যাব, তোমার ভুল দেখবো, তোমাকেই গালাগালি দিয়ে চলে আসবো। ও তুমি বন্ধু থাকলেও আচ্ছা, গেলেও আচ্ছা। ধর্মের জগতে কেউ অধার্মিক থাকবে, তার সঙ্গে আমার বন্ধুত্ব নেই। বছরে একবার দিদিদের বাড়ি যাইনি, তারা আমিষ খায় বলে। শুনে রাখো, তাদের সঙ্গে আত্মীয় করব যারা আমার নিতাই ভালোবাসে, যারা আমার গৌর ভালোবাসে, যারা গোবিন্দচরণ ছাড়া পৃথিবীতে কিচ্ছু জানে না, তাদের সঙ্গে আমি সম্পর্ক করতে চাই। নিতাই গৌর হরি। বাকি সব অসার। ও দুদিন দিতে পারলে সবাই ভালো, আর না দিতে পারলেই মুখ বাংলা সাড়ে সতেরো কালো।
হরিবল হরিবল।
হ্যাঁ গো, সত্যি বলছি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা জানেন না মাইকেল মধুসূদন দত্ত নিজের ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো। আবার লোভ দেখুন, লোভে পাপ বললাম না, লোভ কিরকম? খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করলো, বেশি টাকার চাকরি হয়ে যাবে, লোভে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করলে বিরাট চাকরি পেয়ে যাবে, চলে গেল। কি হালটা হলো। শেষ জীবনী পড়েছেন মাইকেল মধুসূদন দত্ত? পড়েননি?
চাকরি করতো, চাকরানি
বললে অনেকে রেগে যাবে এক্ষুনি। জল দাও। কেন বললাম রেগে যাবে? তবু সত্যিটা তো সত্যি বলে রাখি। সেদিন যদি আপনাদের এই মেদিনীপুর জেলার, বাংলার যে অমৃত সন্তান জন্মেছিল মেদিনীপুর জেলায়, জানেন তো? হ্যাঁ, ভগবতী দেবীর প্রাণ, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রাণ, তিনি হলেন বিদ্যাসাগর।
তার।
সেদিন যদি বাংলার এই অমৃত সন্তানটা না দাঁড়াতো, তাহলে মাইকেল মধুসূদন দত্তের হাতে ভিক্ষার বাটিও জুটত না। এত বড় কথা বলে গেলাম। কাঁদতে কাঁদতে বিদ্যাসাগরের হাত দুটো ধরে বলেছিল, বিদ্যাসাগর ভাই, আমার আর কোনো গতি নাই, তুমি আমায় বাঁচাও। লোভে পাপ, পাপে মৃত্যু। চোখের জল দিয়ে কবিতা লিখলেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত কুক্ষণে আচরি, কাটাই বহুদিন সুখ পরিহরি। আমি বুঝতে পারিনি নিজের ধর্ম ত্যাগ করলে সর্বস্ব হারিয়ে ফেলবো। ক্ষমা প্রার্থনা করে আবার তিনি ফিরে এলেন বাংলায়। অতএব এখনো সময় আছে, সাবধান। আপনারাই পারবেন। কলিতে বলাই আছে পুরুষ সব অধার্মিক হয়ে যাবে, নারী হবে ধার্মিক। বিশ্বাস করুন, তার প্রমাণ এখনই পাচ্ছেন। দুর্গাপুজো হবে, সব কাজ কে করবে? নারীরা। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো যা হবে সব মেয়েরা করছে, তাই তো? এখন আবার পাড়ায় পাড়ায় হরিনামের দলও মেয়েরা হয়ে গেছে। ভালো, খুব ভালো। মহাপ্রভুর আদেশ আছে, হবেই। সাথে পাঁচে মিলি সবে দাঁড়াতে বসিয়া কীর্তন করো সবে করো তালি দিয়া।